Dankuni-তে শ্রীরামপুরের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করলেন বিজেপির প্রার্থী কবীর শংকর বোস। একেবারে জাতীয় সড়কের পাশেই ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী কার্যালয়, আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। মূলত এই লোকসভা নির্বাচনের যে রণকৌশল, কিভাবে প্রচার হবে, কিভাবে কি কি প্রচার, কিভাবে শিডিউল হবে, সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই যে নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়ে গেল সেখান থেকেই ঠিক হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং যেমনটা প্রার্থী কবীর শংকর বোস বলছেন যে প্রচার এর আগে থাকতেই শুরু হয়ে গিয়েছে এবং আজ থেকে কিন্তু পাকাপাকিভাবে দেখতে পাচ্ছি আমরা নির্বাচনী কার্যালয় হয়ে গিয়েছে। সেখানে বিভিন্ন মণ্ডলের সভাপতিরা রয়েছে, ইনচার্জরা রয়েছে এবং জেলার নেতৃত্ব রয়েছে। তাদেরকে নিয়ে দফায় দফায় বৈঠক বৈঠক হচ্ছে এবং সেই বৈঠক থেকে তারা রণকৌশল ঠিক করছেন এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিভাবে তারা প্রচার করবে, কি কি বিষয়কে তারা হাতিয়ার করবে, সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই যে নির্বাচনী কার্যালয় সেখান থেকেই ঠিক হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি জেলার নেতৃত্ব রয়েছে, মণ্ডল সভাপতিরা রয়েছে, যারা ইনচার্জ রয়েছেন তারা রয়েছেন, প্রত্যেককে নানান ধরনের ব্যানার, ফেস্টুন, ফ্লেক্স এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে লড়াই এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, সেক্ষেত্রে বিজেপি কিন্তু এক ইঞ্চিও জমি ছাড়তে চাইছেন না, যার কারণে কবীর শংকর বোস প্রার্থী, তাকে নিয়ে তারা ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে।
নির্বাচনের প্রধান মুখ্য নির্বাচনী কার্যালয় আজকে উদ্বোধন হলো ডানকুনিতে, একদম হাইওয়ের ওপর হাউজিংয়ে প্রধান নির্বাচনী কার্যালয়। আমার সাথে শ্রীরামপুর সাংগঠনিক জেলার যিনি সভাপতি সম্মানীয় মোহনদা, মোহন আদক মহাশয়, উনি ছিলেন, সাথে ছিলেন পুরো জেলা কমিটি, নির্বাচনী কমিটির সকল সদস্য, সকল কার্যকর্তা, সকল সকলের সাথে আজকে এই কার্যালয় উদ্বোধন হলো।
আপনার পেজে দেখা যাচ্ছে সেরা শ্রীরামপুর বলে একটি কথা।
এই সিদ্ধান্ত নিয়েছি সেরা শ্রীরামপুর গড়ে তুলব, বিকশিত শ্রীরামপুর গড়ে তুলব।
তা
শুধু সময়ের অপেক্ষা, সবাই সকলকার আশীর্বাদ কামনা করি, আপনাদের হাতে সেরা শ্রীরামপুর, বিকশিত শ্রীরামপুর তুলে দেব।
মোদিজির বিকশিত ভারতে সেরা শ্রীরামপুরে আপনি কি কি পরিকল্পনা নিতে চান?
মোদিজি ভারতবর্ষকে অন্যতম জায়গায় নিয়ে গেছে। শ্রীরামপুরে অনেক কাজ হবে। খুব শিগগিরই আগামী দিন আমরা ম্যানিফেস্টো রিলিজ করব, ন্যাশনাল ম্যানিফেস্টো হবে এবং আমাদের এই লোকসভায় যা যা লোকাল ইস্যু আছে ওগুলো ধীরে ধীরে এক একটা জিনিসের উন্নয়ন হবে।
একদিকে যখন ডানকুনিতে বিজেপির নির্বাচনীয় যে কার্যালয় সেটা যখন উদ্বোধন হচ্ছে, অন্যদিকে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রচার সারছেন মশাটের মশাটের বিভিন্ন এলাকায় আমরা দেখতে পেয়েছি তার রোড শো, তিনি যাচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করছেন, কখনো দোলনা চাপতেও তাকে দেখা যাচ্ছে, কখনো আবার মিষ্টিমুখ করছেন। এভাবেই তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন প্রচার সারছেন, পাশাপাশি কিন্তু প্রচারের যে রণকৌশল, কিভাবে প্রচার হবে, কিভাবে সমস্ত এই যে লোকসভা কেন্দ্র শ্রীরামপুরের, সেখানে কিভাবে বিজেপি তাদের বাড়ি বাড়ি যাবে, জনসংযোগ করবে, সেই রণকৌশল কিন্তু এই যে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়ে গেল সেখান থেকে কিন্তু ঠিক হবে বলে জানতে পারে। আপনারা যে দেখছেন তিনটি ছবি আপনাদেরকে পরপর দেখাবো। একদিকে ডানকুনিতে বিজেপির যে নির্বাচনী কার্যালয় তার উদ্বোধন, অন্যদিকে তৃণমূল প্রার্থী তিনি প্রচার সারছেন, পাশাপাশি সিপিআইএম এর প্রার্থী দীপ্সিতা ধর, সেও কিন্তু আজকে উত্তরপাড়ার বিভিন্ন জায়গাতেই কিন্তু তাকেও প্রচারে দেখা গিয়েছে। অর্থাৎ যত সময় এগিয়ে আসছে নির্বাচনে ততই কিন্তু প্রচারের ঝাঁজ বাড়ছে এবং সেখানে তৃণমূল, বিজেপি, সিপিআইএম প্রত্যেকের যে প্রার্থী যারা রয়েছে প্রত্যেক দলের, প্রত্যেকে কিন্তু এভাবেই কিন্তু প্রচারের ঝড় তুলছে। অর্থাৎ সব মিলিয়ে এই লোকসভা নির্বাচনের লড়াই এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যথেষ্ট টান টান হতে পারে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।